রোজার নিয়ত নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিম শাহরি রমাদান আল মুবারাক ফাদুল্লাহ কাইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, তোমার নামে সেহরিটা খেয়েছি এবং তোমার নামে রোজাটা রাখছি, তুমি এই রোজাটা কবুল করো এবং আমরা যেন সারাদিন এই রোজাটা সংযমভাবে করতে পারি সেই তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন। এটা ছিল হচ্ছে রোজার নিয়াত আর কি। এবং রোজার নিয়তটা যে পড়তে হবে এইভাবে, নাওয়াইতুন আসুম্মা গাদামিম শারি রমাদান আল মোবারক ফাদুল্লাহ কাইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা কিন্তু ম্যান্ডেটরি না, এটা হচ্ছে আমরা ছোটবেলায় মক্তবে শিখছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে সেহরি খাওয়ার পরেই কিন্তু রোজাটা আল্লাহ পাক আমাদের মানে নিয়ত হয়েছে সবচেয়ে বড়, যে নিয়ত করাটাই, যে আমরা কি নিয়ত করছি, সেহরিটা কেন খাইছি, রোজা রাখার জন্য। তারপর একটু মৌখিকভাবে একটু মোনাজাত ধরতে হয়, হ্যাঁ আল্লাহ তোমার নামে রোজাটা রইলাম, রোজাটা তুমি কবুল করো এবং সারাদিন যেন রোজাটা সংযমভাবে করতে পারি, আমিন সুম্মা আমিন। That's it, but it was not my point. আমি আসছি আজকে হচ্ছে কিছু মানুষের কিছু বোকা কমেন্টের, বোকা বোকা কমেন্ট করো সেটার অ্যান্সার করার জন্য। অনেকে এই যে আমাকে বলো যে তুমি নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, রোজা রাখো, সেগুলো তো হবে না, আল্লাহ কবুল করবে না, তোমার হাতে হচ্ছে নেল পালিশ। হ্যাঁ, আবার তো আবার আরো তো অনেক আছে, ধরো যারা মানুষের জায়গা মতো আঙ্গুল দিয়ে ঘোটাঘুটি করতে থাকে, বিভিন্ন ধরনের বাজে বাজে কমেন্ট করে, চালচালায় বেচতে যাবা, আরো গালাগালি করে। ভাই, রোজার পরে যত গালাগালি পারিস দিস আমাকে, কোনো সমস্যা নাই। আর আমার তো জানোই, রোজার পরে দিও। এখন অন্তত তোমরা সংযম থাকো। আমার মতো একটা পিএইচডি করা গালাগালি দেওয়ার মানুষ যদি আমি রোজার মাসে কন্ট্রোল করতে পারি, তাহলে অন্তত তোমরাও পারবো, হোপফুলি, I think so, আমি এটা আশা রাখি। কিন্তু এখন বিষয় হয়েছে, তোমাদের আসলে কি মনে হয়, আমি এমন একটা দেশে থাকি, সেই দেশ মানে ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট অল কান্ট্রি, যেটা হচ্ছে সুইডেন। এই সুইডেনের মতো জায়গায় আমি এখানে মেডিকেল ডিপার্টমেন্টে পড়াশোনা করি, অ্যান্ড হচ্ছে আমি এখানে একটা স্কুলের ছোটখাটো একটা টিচার। আমি এখানে সুইডিশ টু ইংলিশ টিচারই করি। তো সবকিছু মিলিয়ে মানে তোমাদের কি মনে হয় আমি বোকা, পাগল, ছাগল, সেফুদার বউ, love love love, lots of things, তোমাদের এটা মনেই হতে পারে, কারণ এগুলো তোমরা জেলাসি থেকে কমেন্ট করো, I know that. কিন্তু তোমাদের এটা মনে হয় যে আমি নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, রোজা রাখি, হ্যাঁ এগুলো আমি নেল পালিশ সহ করি, তোমাদের কি মনে হয় এটা? মানে তোমরা এতটা বোকা, এতটা খাটাস মনে করো না? তো এখন যদি তোমরা এগুলো মনে করে থাকো, তোমরা মনে করতেই পারো। আমি এগুলা তোমরা মানে মানে তোমাদের মাথায় কিভাবে আসে? কখনো শুনছো নেল পালিশ সহ কারো নামাজ হয়? নেল পালিশ সহ তো নামাজ হয় না। এটা যদি নেল পালিশ হইতো খাওদা কাউদা থাকতো। সবসময় তোমরা দেখবা সবসময় কিন্তু আমার এই কালো কালারটা থাকে, কারণ এটা আমি অনেক পছন্দ করি। এটা হচ্ছে মেহেদি, আমার হাতে পায়ে অলওয়েজ আমি এরকম কালো মেহেদি দিয়ে থাকি, আমার এটা ভালো লাগে। আর নেল পালিশ আমি খুব পছন্দ করি না। মাঝে মধ্যে রেয়ার কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরলেও সেটা দেখা যায় দুই একদিন পরে যে থালাবাটি ধুইতে ধুইতে ওটা মনে করো খাওদা মাউদা হয়ে যায়, আমি তাড়াতাড়ি উঠাই ফেলি। এবং নেল পালিশ দেওয়াটা এটা হচ্ছে একটা টাইমের ব্যাপার এবং এটা একটা প্যারাময় কাজ আমার জন্য। এজন্য আমি নেল পালিশ খুব খুব একটা দেই না, স্কিপ করি। এই জন্য এটা হচ্ছে কালো মেহেদি। তো তোমরা হচ্ছে যারা এই ধরনের কমেন্ট করো, এগুলো একটু কমন সেন্স রাখবা। এখন পর্যন্ত তোমরা এই যুগে এসেও আমি খাবার ডান হাত দিয়ে খাই, তোমরা আমাকে বলো বাম হাত দিয়ে আমি খাবার খাই। যখন মানুষ যখন ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করে তখন মানুষের ডান হাতটা বাম হাত দেখা যায়। মানে তোমরা আসলে কি বলবো, মানে বলার ভাষা নেই। একটু আপডেট হও, চিন্তা ভাবনা একটু আপডেট করো এবং রোজার মাসটা অন্তত কারো জায়গা মতো আঙ্গুল দিয়ে ঘোটাঘুটি করার ট্রাই করো না, অন্তত সংযম হও। আল্লাহ হাফেজ, বাই। এবং কার রোজা কবুল হবে, কার নামাজ কবুল হবে, তোর নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হ্যাঁ মানে কত ধরনের তোমরা নোংরা নোংরা কমেন্ট টমেন্ট করো, এগুলা না করে অন্তত তোমাদের চরকায় তেল দাও। এবং কার আমার নামাজ কবুল হবে না রোজা কবুল হবে, কার নামাজ কবুল হবে না রোজা কবুল হবে, এটা not of your business. এটা শুধু একমাত্র আল্লাহর বিজনেস এবং আমার বিজনেস, তোমার আর আল্লাহর বিজনেস। এটা নিয়ে চুলকাচুলকি করাটা বন্ধ করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।